জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক কি না? মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক কি না? বেহায়া নারীর এই কেমন কথা, বেহায়া মানুষের এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা, ঠিক কি না? পর্দার কথা যদি বলি, দ্বীন কায়েমের কথা যদি বলি, তখন বলে ফতোয়াবাজি। বিপ্লবী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক কি না?